খুব কষ্ট লাগে এখানে বা, এরারে উঠাই আনো, উঠাই আনো এরারে। বাপে কষ্ট করে আর ফুয়াইন্তে বইয়া। কিতা? Tick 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 tick.
ভাই, মা বাপরে সময় দি।
আমার শিক্ষা হয়ে গেছে।
এই ভালোবাসি রং শরবত খা, के मीठ घाट का पानी, तुझे खुद को बोल दे तू, तेरा बात बात पहुंचाना। Hey, kill. It's very strange. It's Bangladesh, understand for Bangladesh we have. Very well, brother in. কই বে? এ কই বে? হেই! হেই, তোমরা এই বাইরে গেলা এখানে? ও ভাই, ও ভাই, ও ভাই। What is you are
কিতা মাতো বুঝা যায় না, তুমি কিতা কও?
আমরা বাঙালি মানুষ, বাঙালি কথা কও।
ভাই, সব সময় তোমার লন্ডন ইংলিশ মারে, বুঝো? ওটার লাগি ভাই, ওর খালি ইংলিশ মুখে দিয়া আইও, বুঝছো না নি? বাংলাদেশে আইছি তো, ফোকাস হে আর এটা ইংলিশ হালকা হইব, বুঝছো না নি? ভাই, তো লন্ডন থাকি, বুঝছো না নি? আর একটা জিনিস লক্ষ্য করলাম, আসলাম, ওই ভালা লাগে, খুব এটা ভালা লাগে কৃষিকাজ করা, কিন্তু খুব একটা খারাপও লাগে, বুঝছো নি বা? ওই জন্য বুড়া বুড়া মানুষ, তারা তুললে আনো, তুললে আনো, বুড়া বুড়া মানুষ, এই বৃদ্ধ মানুষ যে এই কাজ কাম করে, আমার খুব দুঃখ লাগে বা, খুব দুঃখ লাগে। লন্ডনি বা ইতা তারা ইলা করে না, তারা তুললে আনো, তুললে আনো। এই রইদর মাঝে, এই রইদর মাঝে কিলা কাজ করে? না, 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 এটা আমি দেখতে পারতাম না, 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 তারা তুললে আনাও, আনো সে তুললে। তারা কিতা সাবাল টাবাল নাই? তারা কিতা বাচ্চা নাই, বেবি নাই? বুঝলাম না।
ছাগল টাগল সব আছে, তারা খালি টিকটক করে, বুঝছো নি? সব আছে।
তা হইলো টিকটকের প্রতিবন্ধী, মা বাপ দিয়া কষ্ট করা করে।
কষ্ট করে, কষ্ট, কষ্ট করে। ইতা তো কুটতে পারো না তোমরা, হ্যাঁ? এইভাবে হালত চলে বাংলাদেশের, না রে? বাপে কষ্ট করে আর ফুয়াইন্তে বইয়া। কিতা? Tick, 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 tick. What is your name? Is my account very is style of your top. Why the race? Sabal. What? Oof, it's so. গেলা কইবে? এ গেলা কইবে এটা? কই গেলা ভাই? এই, এই, সরর বাচ্চা রে ভাই, ও ভাই, ও ভাই।
কি করে?
এই।
তুমি চেন গেছলা এখানে, কও চাইন, কেনে দৌড় মারি গেলাগি? কুনটাও হুনো না, দৌড় মারি যাওগি বেটাইন।
ইংলিশ যে গাইল দিলায়, ইটা তো আমরার উপরে পড়ি গেছে মিয়া, আমরা তো টিকটক বানাই।
কি করে?
ভাই, কেনে ভাই, কিতা লাগি? অত তো কইছে জরুরি দরকার, কিতা লাগি?
কিতা লাগি?
তোমরা আনাইছি, তোমরা যে সকালে যে ঘটনা করলায়, তোমরা যে জুতা দিয়ে ইটা মারলাম, তোমরা দুঃখ লাগছে না নি?
লাগছে।
দুঃখ লাগছে।
লাগছে জানি, তোমরা আমার উপরে হয়তো রাগান্বিত আছো।
অবশ্যই লাগে।
অবশ্যই লাগে।
কিন্তু আমারও ওলা দুঃখ লাগছে।
তোমার কিতা দুঃখ ভাই? তুমি কও তোমার দুঃখ লাগছে।
দুঃখ তো আমরার লাগছে ভাই।
তোমার দুঃখ, তোমরা দুই দুঃখ খুইলা কও, শুনি চাই না আমি। কও চাই, তুই আগে কও।
কোন তাই নি তুমি কইতাম নি? ও তো তোমার বাপ মা, তোমার কত দূরে কষ্ট করে বিদেশ পাঠাই। ও তো বিদেশ গেছো দেখিয়া, এলান তোমরা সফলতা অইলা। পাঁচটা বাড়ির মালিক, তোমার বাপও তুমিও, অনেক সুখে শান্তিতে খাইরায় না নি? তোমরা কোনো কাম করা লাগে নি? আমরা বিদেশ পাঠাই না, আমার বাপ মা বুঝে না। বিদেশ পাঠাই না, মানে তারার লগে কামও করি না। ও টিকটক করি আর কিতা করতাম।
এবলা তোর কিতা সমস্যা? তুই ক, তারটা তো শুনলাম।
ভাই, ইতা পরিবার থাকি না অওয়া বালা, তা মরা বালা, তা গরিব ঘরের থাকাতে অনেক বালা, মরা।
ও যে কইলে, আজি রহমান একটা কইলে, তুই একটা কইলে। আসলে বিদেশ গেলে কি কিতা, মানে, মানষে লাখ লাখ টেকা কামাইলায়? বিদেশ গিয়া আমরার কুনু কষ্ট নাই?
কষ্ট।
আমরার কষ্ট যদি কই, ফুরাইতো না রে ভাই। মানুষ কষ্ট করতে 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 সফল হয়। আমার কষ্ট কইলে তোমরা কান্দো। ও তবে আমি কষ্ট কইতাম চাই না। সফলতা ভাই, অত সকাল ধরা যায় না, বুঝছো না? আমরা কষ্ট করতে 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 তারপরে ভাই, এই যে সফলতার পিছনে যে কত দুঃখ থাকে লুকাইয়া, এটা কইলে আমরা ভিতর ফাটি দিব ভাই, কিতা কইতাম, বুঝছো না? তোমরা তো খালি বেশ দেখিলাই, এটা হয় না, বুঝছো না? অতএব আমি কই, এই যে ফালতু সময় নষ্ট না কইরা মা বাপরে সময় দাও, বুঝছো না? মরি গেলে আফসোস করবা ভাই, বুঝছো না? অতএব মা বাপরে সময় দাও, বুঝছো না? এইসব ফাইজলামি না কইরা, এই যে সমস্যা নাই, করো, অবসর টাইমে করো, কিন্তু মা বাপরে সময় দাও। ওই যে আফসোস করো, অত টাকা দিলা না, অত টাকা হইল না, তারা এরার খানে আছে, আমরার খানে নাই। আল্লাহ যারে যেলা লেখা দিছইন, ওলা হইতে থাকবো ভাই। তুমি সারাদিন হ্যামার মারো, তুমি যদি চাও সারাদিন হামা মাইরা সফলতা পারতায় না ভাই। দেখো যে মালিক আছে না, আপনার এবার টমটম আছে না, কিতা আমরা এবার আছে, তো তারা যে পরিশ্রম করে সারাদিন, হে পায় 500, আর মালিকে পায় কত? 20,000, 30,000, কোন অবস্থা হইব? আল্লায় দেওয়া লাগে, বুঝছো নি ভাই? আল্লায় দেওয়া লাগে, আল্লায় না দিলে কুন্তাও হইতো না ভাই, বুঝছো না? অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর আরে মা বাপর লগে সময় দেও ভাই, বুঝছো নি?
ভাই, তোমার কথা ঠিক আছে, নসিবে তো যা আছে তাই হইব আল্লাহ। ভাই, মা বাপরে সময় দিমু, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু।
ভাই, আমিও বুঝলাম, আমার শিক্ষা হয়ে গেছে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু। ভাই, আমি পরিবাররে সময় দিমু, আর আল্লাহ যা ভাগ্য রাখছে তাই।
তোমরা তো বুঝতে পারলা, বুঝছো নি? যাও আল্লাহ যখন, বুঝছো না? সব কিন্তু আল্লাহর তরফ থাকি আয়, বুঝছো না? তো আফসোস করিয়া লাভ নাই, বুঝছো না নি? পরিবাররে লইয়া জো করো, আর মেঘও আইছে, জো করো। ধরো, তুমি তোমার সবরে লইয়া খাই।
ভাই,
ভাই, লাগতো না, ভাই, লাগতো ভাই, লাগতো না।
ধরো, তুমিও নাও। না, না। ভাই। চলো, চলো, যাই গিয়া, আমরা মেঘ আইছে। আর ভালা থাকো, হ্যাঁ?
আচ্ছা।
আর সন্তুষ্ট থাকো আল্লাহর উপরে, বুঝছো না? হ্যালো গাইস, আশা করছি আপনারার ভালা লাগছে। তো এটাকে আরো সুন্দর করে পরিশ্রম করিয়া বানাইয়া দিমু ভিডিও। আপনারা সব আমরার লগে থাকবা, আশা করি ভালা লাগছে, আরও ভালা লাগবো। আমরার চ্যানেলটা ছোটো চ্যানেল, সাবস্ক্রাইব করিয়া সবে পাশে থাকবা। ধন্যবাদ সবাই।